নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ যে রেসিপিটা তৈরি করব এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। আজ তৈরি করব বেথো শাক দিয়ে অরহড় ডাল। এটা খেতে খুবই ভালো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো শুরু করছি রেসিপিটি। এর জন্যে এক মুঠো বেথো শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এবার এদিকে চা কাপের 2 কাপ arhar dal নিয়ে নিলাম। এদিকে দুটো টমেটো কুচি করে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, 7-8 কর মতন রসুন কুচি করে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি। এই সব কিছুকে ভালো করে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর অল্প পরিমাণে আদা কুচি করে নিয়েছি। এক সাইড করে রেখে দিয়ে এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে দিয়ে 4টে সিটি দিয়ে নামিয়ে নিলাম। ডালগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এক সাইড করে রেখে দিয়ে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরেগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি রসুন কুচি। সব কিছু নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। সমস্ত পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিচ্ছি। আর দিলাম 3টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচিগুলো অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। দিচ্ছি সামান্য লবণ। লবণটা আমি অল্পই দিলাম, কারণ ডালের মধ্যে আমি লবণ আগে দিয়ে দিয়েছিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে টমেটোগুলোকেও সব কিছুর সাথে ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেথো শাকগুলো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে একটু নাড়াচাড়া করে আমি সব মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে আমি 1 মিনিটের মতন রেখে দেব, যাতে করে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। 1 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, শাকগুলোও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে আর একটু সময় ধরে নাড়াচাড়া করে নেব। দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের যে যেমন ঝাল খাবেন সে সেই মতো ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলোর সাথে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালগুলো অ্যাড করে দেব। সমস্ত ডালগুলো আমি ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। ডালটাকে আমি আরও 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এইভাবে নাড়াচাড়া করে আমি 1 মিনিট মতন ডালটাকে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের বেথো শাক দিয়ে অরহড় ডাল। এইভাবে বেথো শাক দিয়ে অরহর ডালের রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ।